নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি একটা দারুণ সুস্বাদু রেসিপি নিয়ে একদম আপনাদের কাছে চলে এসেছি। শুধু সুস্বাদু নয়, এটা হচ্ছে হেলদি ও ওয়েট লসের রেসিপি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা হচ্ছে ওটস। তো আজকে আমি একটা ওটসের, যারা ওয়েট লস করতে চান তাদের জন্য তো এটা ভীষণভাবে উপকার এবং এটা হেলদি ব্রেকফাস্টের জন্য দারুণ। তো কি বানাবো চলুন আপনাদেরকে দেখাই। প্রথমে আপনারা দেখলেন আমি এই কাপে 1.5 কাপ পরিমাণ ওটস নিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারেন। এবার অল্প একটু জল দিয়ে এটাকে মাখিয়ে নেব। বেশি জল দিলে ওটস একদম নরম হয়ে যেতে পারে, তো হাতের সাহায্যে অল্প অল্প করে জল নিয়ে এটাকে আমি এইভাবে মাখিয়ে নেব, যাতে একদম নরম হবে না, অথচ এটা একটু হালকা সফট হবে। তো আমি যেভাবে প্রসেসটা দেখাচ্ছি আপনারা স্কিপ না করে গিয়ে এইভাবে দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। আশা করছি পারফেক্ট একদম রেসিপিটা বানাতে পারবেন। তো কি বানাবো সেটা তো অবশ্যই আপনাদেরকে বলবো, তার জন্য একটুখানি আপনারা ধৈর্য রাখুন। তো দেখুন এটা আমার জল মাখানো হয়ে গেছে। বেশি জল দিলে কিন্তু এটা একদম দলা পাকিয়ে যাবে। এই দেখুন এটা ঝরঝরি রয়েছে, অথচ সফট হয়ে যাবে। এবার এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। 10 মিনিট বাদে ফিরে এসে আপনাদেরকে দেখাচ্ছি আমি কি বানাবো। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। রেস্টে রেখে দিই। তো দেখুন এখন 7 মিনিট পর্যন্ত হয়েছে, পরের স্টেপে যাওয়া যাক ততক্ষণ, আর ততক্ষণের মধ্যে 3 মিনিট হয়ে যাবে। তো দেখুন একটি পরিষ্কার কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়েছি। আর পাশের বাড়িতে মনে হয় পাথরের কাজ হচ্ছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন সাউন্ডটা আসছে, কিন্তু কিছু করার নেই। তো দেখুন পরে ভয়েস দিতে গেলে আমার একটু অসুবিধে হয়, সেই জন্য আমি সঙ্গে সঙ্গে ভয়েস দিয়ে দিই। তো যেটা বানাবো সেটা বলছি। তো তার আগে আমি ফোড়নটা দিয়ে দেবো। সাদা তেলের উপর দিয়ে দিলাম আমি তেজপাতা, 2 টুকরো দারচিনি, 2 টুকরো এলাচ আর 4টে লবঙ্গ। এরপরে দিয়ে দেবো অল্প পরিমাণ একটু ঘি। তো যেটা আমি হেলদি ওয়েট লসের রেসিপি বানাবো সেটা হচ্ছে আমি আজকে ওটসের পোলাও বানাবো। পোলাও আপনারা অনেকে অনেকভাবে বানিয়ে খেয়েছেন, আমি জানি না ওটসের পোলাও এখনও পর্যন্ত আপনারা বানিয়ে বাড়িতে পরিবেশন করেছেন কিনা। তো চলুন আমার রেসিপিটা দেখে নিন। এরপরে যেটা আমি দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা ও একটু আদা, যার ফলে ফ্লেভারটাও ভালো লাগবে। এটা কিন্তু দারুণ হেলদি হয়, আপনারা এরা রাতের ডিনারেও বানিয়ে খেতে পারেন। আর দেখুন আমি কি কি নিয়ে নিয়েছি, যেহেতু আমার কাছে কাজু বাদামটা নেই তো সেই জন্য আমি কিশমিশ আর একটু আমন্ড নিয়েছি। এখানে নিয়েছি ক্যাপসিকাম, এখানে নিয়েছি কর্ন যেটা ভুট্টার দানা বলে, ভীষণ কচি, গাজর আর বিনস। তো দেখুন ফোড়নটা আমার হয়ে গেছে। প্রথমে আমি দিয়ে দেবো হচ্ছে কাজু বাদাম আর আমন্ডটা। আমার কাছে সরি কাজু বাদাম নয়, আমন্ড আর কিশমিশ। আমার কাছে কাজু বাদামটা বললাম শেষ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নেব। এটা আপনারা উপোসের দিনও এটা বানাতে পারেন বা ঠাকুরের কাছে ভোগ হিসাবেও এটা দিতে পারেন। এরপরে আমি দিয়ে দেবো হচ্ছে গাজরটা। গাজরটা দেওয়ার পরে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব।
গাজরটা হালকা নাড়াচাড়া করা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আমি বিনস। এরপরে আমি দিয়ে দেবো কর্ন আর ক্যাপসিকাম কুচিটা দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নেবো, বেশি ভাজার দরকার নেই। একটু নরম হওয়ার জন্য সবজিটা দিয়ে দেবো লবণ। আর সাদা সাদা কালার যদি ভালো না লাগে তাহলে আমরা দিয়ে দেবো অল্প একটুখানি হলুদ। তারপরে এটা কালারফুল দেখতে হবে, হলুদ হলুদ ব্যাপার, পোলাও মানে তো একটু হলুদ। আর এদিকে দেখুন ওটসটা তো আমি জল মাখিয়ে রেখে দিয়েছিলাম, দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে, কিন্তু নরমও হয়েছে, গলে যায়নি। এরপরে আমি দিয়ে দেবো ওটসটা। আপনারা বাচ্চাদের টিফিনের জন্য এটা বানিয়ে দিতে পারেন, খুবই ভালো লাগবে। দেখুন এটা কতটা সুন্দর দেখতে লাগছে। তাহলে বন্ধুরা এই পর্যন্ত যারা আমার সঙ্গে আছেন, আমার রেসিপির যদি কোনো অংশ ভালো লেগে থাকে ভিডিও, তাহলে আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব একটি লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন। পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদেরও জানাই অসংখ্য ধন্যবাদ। তবে যারা আজ আমার পরিবারে এসে ভিজিট করবেন, তারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তবে আমাকে কমিউনিটিতে একটা মেসেজ করে দেবেন, নাহলে আমি বুঝতে পারবো না কে আমাকে সাবস্ক্রাইব করে বন্ধু হচ্ছেন, তাহলে আমি তার পরিবারে যেতে পারবো না, তখন আপনাদেরই মনে হবে যে বন্ধু এলো না। তো এইভাবে একটু নাড়াচাড়া করে নেবো। দিয়ে দেবো স্বাদ মতন মিষ্টি, আর একটু পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর বাটিটাতে যেটুকু ওটস ছিল সেটা আমি কাঁচিয়ে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো চিনি, আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে একটু কাঁচা লঙ্কা দিতে পারেন, তাহলে আরও ভালো লাগবে। তো আর 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করে নিলেই আমার রেডি হয়ে যাবে আজকে ওটসের পোলাও। এটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এটাকে একটু ঝাল, যেহেতু ঝালটা কম হয়েছে, আমি টেস্ট করে দেখেছি লবণ টবণ সবই ঠিক আছে। তো আমি দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, এটা আপনারা না দিতেও পারেন, কিন্তু একটু ভালো লাগার জন্য আমি একটু দিলাম। তো চলুন গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এবার একটি সার্ভিং প্লেটের মধ্যে আমি সার্ভ করে নেব। তো দেখুন এটা কতটা সুন্দর এবং ঝরঝরে হয়েছে। একটি সার্ভিং প্লেটের মধ্যে আমি পুরো এটাকে রেডি করে নিচ্ছি। হেলদি ওয়েট লস ব্রেকফাস্ট একদম আমাদের রেডি। আপনারা চাইলে চিনে বাদাম ভেজেও দিতে পারেন। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে আবার একবার বলছি একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন। তো চলুন আজকের মতন টাটা। এই পোলাওটা যে আপনারা শুধু খাবেন তা না, এটা আপনারা দইয়ের সাথে খেতে পারেন বা আলুর দমের সাথেও খেতে পারেন, দারুণ লাগবে। তো চলুন টাটা।